আজকে আমরা যাব হচ্ছে তেল পাম্পে, কারণ সেখানে কোম্পানির একটা গাড়ি দাঁড়ায় আছে, যে গাড়ির টায়ার নষ্ট হয়ে গেছে। তো মূলত আমরা টায়ারটা নিয়ে সেখানে যাব। তো আমাদের সাথে আরো দুজন পাবলিক আছে, তাদেরকে নিতে গেলাম। আর কি ডাইবো?
সাদ্দাম সাদ্দাম।
এই সাদ্দাম, অবস্থা?
কি
বিয়ে শাদীর পর তুমি তো পার্টি দিছো না আজকে তোমার তরফ থেকে।
আজকে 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 খারাপ করছো না।
বিয়ে শাদীর পার্টি হবে আজকে পেট্রোল পাম্পে, ঠিক আছে? ওকে ডান ভাইয়া, স্যালারিও চলে আসছে, কোনো এক্সকিউজ হবে না। তো কালাম চাচা আছে না, হ্যাঁ, অর্ধেক বাংলা আর অর্ধেক হিন্দি মিক্স করে রাখা।
আসসালামু আলাইকুম, কাফাল কয়েস, লাইক কমেন্ট শেয়ার।
এভরিওয়ান আসসালামু আলাইকুম। আমরা যাব আজকে পেট্রোল পাম্পে, সেখানে এই যে আমাদের ইখলাস ভাইয়ের কাজ আছে, কোম্পানির কাজে আমরা যাচ্ছি সেখানে।
তানভীরের লেগে গেলে তিন চারজন এক লগে মজা হইব।
এই যে NSH না কি জানি, এই কোম্পানিটা আসলে চালু হয়েছিল এর আগে, আবার বন্ধ
NSS
আসলে এই কোম্পানিটা অনেকদিন যাবত এখানে আছে, কিন্তু আমরা জানি না।
হয়ে গেছে মনে হয়, নাকি
সবচেয়ে কাঁচরা কোম্পানি কই দেন, NSS company নাম কোথায়?
মনে হয় বন্ধ হয়ে গেছে। তাই কাজ শুরু হইতে হইতে বন্ধ হয়ে গেছে। হ্যাঁ,
সবচেয়ে কাঁচরা কোম্পানি, যদি কেউ আসে না আসে এটা খুবই বড়।
তুমি কেমনে জানো? হ্যাঁ, আরবিতে কুকরি বলে। মোট কথা বাংলাদেশে যেরকম 300 ফিটের উপরে যেরকম ওই যে রাস্তা, এই যে ভাই আমরা এই জায়গায় এসে মজা করি, যদি উপরে দাঁড়াইতে দেয় না কোনো গাড়ি। গাইজ আপনাদের হয়তো জানার কথা, আমাদের ক্যাম্পটা কিন্তু একটু দূরে, মেন শহর থেকে মোটামুটি 100 কিলোমিটার দূরে হচ্ছে আমাদের ক্যাম্প। যাদের কোম্পানি মেন সিটিতে, শহরের ভিতরে, এবং যারা ফ্রি ভিসার মানুষ তাদের কিন্তু থাকা খাওয়া ঘোরাফেরা এগুলোর জন্য কিন্তু তেমন একটা সাফার করা লাগে না। আর এই কারণে যখন আমরা একটু সুযোগ পাই তখনই চেষ্টা করি বাইরে গিয়ে খাওয়া দাওয়া করার জন্য। আর সৌদি আরবে বর্তমানে গরম একটু কম হয়েছে, এই কারণে বাইরে ঘোরাফেরা করতে তেমন একটা প্রবলেম হয় না। আর রিসেন্টলি সাদ্দাম বিয়ে শাদী করছে, সে কিন্তু এখন আমাদেরকে পার্টি দেয় না। তো আজকে যেহেতু আমাদের সুযোগে মিলে গেছে, আজকে যা বিল আসবে সব খাবারের বিল ওই দিবে। আর সৌদি আরবের রাস্তাঘাটে চলাফেরা অনেক সাবধানে করতে হয়। স্পিড যদি একটু বেশি থাকে তাহলে দেখা যাচ্ছে স্পিড ক্যামেরা মেরে দিবে। আর একটা ছবির জন্য দেখা যাচ্ছে আপনাকে 900 রিয়াল থেকে শুরু করে মোটামুটি 8-10 হাজার রিয়াল পর্যন্ত জরিমানা হইতে পারে। সেটা অবশ্য জায়গা ভিত্তিক, সিটির ভিতরে হলে অনেক বেশি জরিমানা দেওয়া লাগে।
গাইস
সৌদিয়ানদের কাজ দেখেন, এত সুন্দর একটা গাড়ির পিছনে কি লাগায় নিয়ে যাচ্ছে। আমার জানা মতে এই গালফ কান্ট্রিগুলোতে কিন্তু অনেক দামি দামি গাড়ি চালায়, তাদের তেল কেনার তো কোনো প্রবলেম, তেলের দাম অনেক কম, আর তাদের ইনকামের সোর্স অনেক বেশি।
তো নাই
এই কারণে এরা বিলাসিতা জীবনযাপন অনেক বেশি পছন্দ।
এই
এই যে গাড়ির পিছনে বক্সটা দেখতে পারতেছেন, এটা মূলত আমি শিওর না কি আছে এর ভিতরে, তবে আইডিয়া করতেছি বিভিন্ন জায়গায় মরুভূমিতে গিয়ে পার্টি করার জন্য জিনিসপত্র এখানে রাখা আছে।
করে
গাইস দেখেন, আমার সামনে একটা স্পিড ক্যামেরা আছে, যেটা ওভারটেক করলে 600 রিয়াল জরিমানা দেওয়া লাগবে। সৌদি আরবের এমন কোনো পাবলিক নাই যে এই ক্যামেরারে ভয় পায় না। আর আমাদের ক্যাম্প থেকে পেট্রোল পাম্পে আসতে বাইপাসের যে রোড, সেটাতে লাগে আধা ঘন্টা মতো।
টা
আর যদি আমরা মেন রোড দিয়ে আসি, এটা কিন্তু 10-15 মিনিটের ভিতরে আমরা পেট্রোল পাম্পে পৌঁছে যাই।
এটা
এই পেট্রোল পাম্পের ভিডিও আপনাদেরকে এর আগেও একবার দেখাইছি। এটা হচ্ছে খুনানির পেট্রোল পাম্প। মূলত এখানেই গাড়িটা নষ্ট হয়ে আছে। আমাদের কাছে একটা নতুন টায়ার আছে, আমরা এটা দিলে তারা চেঞ্জ করে আর কি লাগাই দিবে।
গাইজ আমরা যাবো এখন, এই যে এটা কি কোনানি ক্যাম্প ছিল, পাম্প ছিল, এখানে কাম চলতেছে।
হুম, কোনে নিস?
তারপরে এই এক পাম্পে আসলে কতবার খাওয়া দাওয়া করা যায়। আমরা যাব সামনে আরেকটা পাম্প আছে, কত দূর এখান থেকে?
10 কিলোমিটার।
10 কিলোমিটার। এখান থেকে 10 কিলোমিটার ফাঁকে একটা পেট্রোল পাম্প আছে। ওটাও কি মানে তোমার আছে ইসের নাকি কোনানিরই নাকি আলনুর?
এটা নূর আল নূর। আল নূর
আসলে শিওর না, ওখানে যায় আপনার দেখাচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
গাইজ আমরা যাব হচ্ছে রাস্তার মানে বাম পাশে। তো এখানে সৌদি আরবের সিস্টেম হলো এই যে উপরের ব্রিজটা দেখতে পাচ্ছেন, আমরা এখানে যাই মানে ডান দিকে যাব, গিয়ে পরে ঘুরে ওই যে ওই পাশ দিয়ে নিচের দিকে নামবো। চলো আপনাদেরকে দেখাই। এই যে এখন যাব হচ্ছে আমরা ডান সাইডে, গিয়ে ওই যে ওই পাশ দিয়ে বাম সাইডে নেমে আসতে হবে। এটা হলো সৌদি আরবের সিস্টেম। আর বাংলাদেশে যেরকম মানে ডিভাইডার না থাকলে এক সেকেন্ডে গাড়ি ঘোরায় লাই, এরকম সিস্টেম আসলে সৌদি আরবে নাই। খুব নিয়ম কড়াকড়,
ফাইন দে পুরো, ফাইন দিয়ে দিব কেমন ফাইন আইব আপনার
তাই না? ফাইন দিয়া দিব। আর এই জায়গায় তো মানে ঘোরানোর কোনো সিস্টেমে নাই,
অ্যাক্সিডেন্ট।
ডাইরেক্ট মাঝখানে ডিভাইডার তো দেওয়াই, তার উপরে আবার মানে পুলিশ সবসময় নজরে রাখে এগুলো।
ক্যামেরা আছে।
ওই যে আমরা ওই পাশ দিয়ে নিচে নামবো, এই যে উপরে উঠলাম এখন। আর আমাদের ওই পাম্পটা সেরে আসছে ওদিকে মোটামুটি কত মিটার দূরে, কিলোমিটার দূরে আসলাম এখানে? না, ওখান থেকে ওই পাম্প থেকে এখানে কত দূর হবে?
5 থেকে 10 কিলোমিটার।
5, না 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 না, ওই যে যেখানে আমরা যাব ওখান থেকে
10 কিলো,
হ্যাঁ হ্যাঁ,
এটা কত দূর?
5 কিলো।
5 কিলো মতো হবে না, এত না, 3-4 কিলো।
5 কিলো, 3 কিলো।
এই যে এখান থেকে এক্সিট নিয়ে এবার নিচে নামবো।
বল একটা বই সাদা
তো ওখান থেকে এই যে ঘুরে মানে শুধুমাত্র ঘোরার জন্য আসা লাগলো এই যে 3-4 কিলোমিটার দূরে।
কিছু করার নাই, সমোসা খাইতে হলে কষ্ট করতে হবে।
এই যে তা ঠিক আছে, এটা আছে এই যে এখন নিচে নামলে আবার এই যে রাস্তার ওই পাশে চলে যাব। আর বাংলাদেশে হইলে জাস্ট রাস্তা ক্রস করে অন্য পাশে গেলে হয়ে গেল। এখানে রুল ফলো করা লাগে।
এটা বাংলাদেশ না, এটা সিধা দেশ,
বল আমরা এখান থেকে
আচ্ছা,
এটা ভালো দেশ।
উঠছি, এখান থেকে নামছি, বলো।
ওই যে ওই পাশ দিয়ে উঠছিলাম আমরা, ওই যে ওই রাস্তা দিয়ে এসে ওই পাশ দিয়ে উঠছিলাম, আবার এই যে এদিক দিয়ে নেমে আসলাম। এখন যাবো আবার সিধা 3-4 কিলো, তারপরে আমাদের পাম্প পেয়ে যাব ওইটা যেখানে আমরা খাওয়া দাওয়া করতে যাব। কি হয়েছে?
নতুন বিয়ে শাদী করছে না সাদ্দামে, তো এই জন্য সাদ্দামে পার্টি
হ্যাঁ, ব্লুটুথ কিন্তু ডিসকানেক্ট করে দেবো না, ওই যে হয়ে গেছে।
হ্যাঁ নেই হয় নাই,
হয়েছে না।
হ্যাঁ হয়েছে না?
ঠিক আছে।
কবে দিয়ে দিবে।
সাদা এই দিকে দেখো ভাই, বিয়ে শাদী করছিল, এখন আমাদেরকে পার্টে নিয়ে যেতেছে পেট্রোল পাম্পে, আমাদেরকে সমোসা টমোসা কিছু খাওয়াবে। সমস্যা ইনশাল্লাহ ভাইয়ের দাম্পত্য জীবন সুখে থাকুক, দোয়া
<laughs> বাচ্চা কাচ্চা
হবে ইনশাআল্লাহ ভাই, ছুটি দেবো ইনশাআল্লাহ হবে।
ছুটিতে যাইবা কবে সাদ্দাম?
যাবো কোরবানি ঈদে।
কুরবানি ঈদে? কুরবানি ঈদে তো আমিও যাবো মিয়া।
হ্যাঁ ইনশাআল্লাহ, চলে একসাথে হবে।
ইনশাআল্লাহ কোরবানি দিলে সব একেবারে কোরবানি দিব।
হ্যাঁ তুমিও যাইবে সাদ্দাম, তুমিও যাবে কুরবানি ঈদে? তুমি
হ্যাঁ আমিও কোরবানি দিই ইনশাআল্লাহ।
ছুটি দিব তো,
ছুটি না দিলে নিতে হবে।
সাদ্দাম ভাই ইয়েস, আমিও যাব।
তুমিও যাইবা? হ্যাঁ, ওয়েটিং ফর your wife. হ্যাঁ
আমার টিভি হইতে গেলে সাদ্দাম ভাইয়ের বউ, সাদ্দাম ভাই নিজেকে গিয়ে কোরবানি দিব। কোরবানির সময় গরু কোরবানি দিয়ে নিজেরা লাইট মাঝে সাইড দেওয়ার জন্য সৌদিরা, হ্যাঁ হ্যাঁ, লাইট মাঝে সাইড দেওয়ার জন্য।
বাবুরে এত তারা। এই যে একটা ক্যাম্প, এখানে মানুষজন। এটা আমার তো মনে হয় এটা নতুন ক্যাম্প,
নতুন অনেক পুরাতন তো।
আমি দেখছি না।
লোক থাকে না।
আর হচ্ছে যে বাইক চালানোর যে জায়গা, ওটাকে আরো দূরে। হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা
যে লাইট মারছে সাইড দিছিস রে,
হ্যাঁ
যাবো হচ্ছে যে এই
সাইড দিছিস, এ নি লাইট মারছে।
না ওই পাশ থেকে লাইট মারতেছিল।
ওই পাশ থেকে আমার লাইট মারতে কথা, আমি তো স্লো এবার মারতে চলতেছি।
এটা হচ্ছে সেই পেট্রোল পাম্প, এখানে আমরা যাবো এখন খাওয়া দাওয়া করতে।
এই ওই সাইডে চলে লাইট কেন লাইট মারবো।
হোটেলের নাম কি?
হোটেলের নাম নুপুরা।
নুপুরা। এটা আবার কোন কথা?
এটা কবিরের দেওয়া নাম।
কবিরের দানা।
একটা কই দিলে এনে আমরা কি এ দেখবো নি, আমরা তো কই দিলে হইছে।
কোন সাইডে? চলো দি।
আর আমি গেছি, আমার এই আনছি, আনোয়ার ওই আনছি,
এখানে খেয়ে গেছো এর আগে?
তোর এখানে আনছে
এখানে খাই গেছি ভাই। আমরা সব পুরানো করে লেগেছি।
কেমন খাবার দাবার?
সিঙ্গারা বলে ভালো কিন্তু খাইছি, আমার তো সুবিধা লাগে না।
এ শালারে ধরে মনটা থাকতে সঙ্গে কি তা
এটা হচ্ছে নূর পাম্প, তেল পাম্প।
এই সিগারেট দে।
এই যে এটা নাকি?
হ্যাঁ
হ্যাঁ এটা হ্যাঁ
হ্যাঁ ভালোই তো লাগে উপরে থেকে। পাকিস্তানি?
পাকিস্তানি না
সুদানি।
বাহ। তো যাবো আমরা হচ্ছে যে এই হোটেলে। চলো দেখি। এখানে কি জুতা খুলে আবার বসা লাগবে নাকি? এখানে মনে হয় সামনে বসে থেকে খাবার দাবারের অপশন আছে। চলো এখানে আছে। এখানে হচ্ছে ভিতরে বসে খাবারের সিস্টেম আছে, আবার বাইরেও খাবার দাবারের সিস্টেম আছে। অর্ডার কি দিয়ে দিছো? হ্যাঁ, এখানে হচ্ছে কোক, পেপসি, মিরিন্ডা সবকিছু আছে। এখানে হচ্ছে পেঁয়াজি, এটা হচ্ছে সিঙ্গারা, এখানে জিলাপি, ডিম, সাথে নিমকি, আর এটা হচ্ছে বড় ইয়া।
পেঁয়াজু, পেঁয়াজু সিঙ্গারা আছে, 4 পিস সমোসা, 4 পিস হচ্ছে পেঁয়াজু পাকুড়া, আর হচ্ছে জিলাপি 4টা। কাপ দিতেছে, খোলো আগে। এ তোমরা খাই লাইছো আমার থুয়ে?
তুমি সুদান না ভিডিও করবো না খাইবা কইতারি না আমি।
চাটনিটা লবণ কম হয়েছে।
এটা কি দিয়ে খাবো? এটা দিয়ে।
সামনে কথা আমরা
কই যাস?
ক্যামেরা ধরার লগে লগে যে হ্যাঁ আবার ভদ্রভাবে খায়। এতক্ষণ খাইতেছিল মানে ইয়ে ভাবে।
আবার ধরো।
আতা কত এটা? 15 রিয়াল কেজি হিসাবে বিক্রি হয় মনে হয়। ডাব, তাল পাওয়া যায় না। এই ফ্রুটস আইটেমের ভিতরে বহুত কিছু দেখতেছি এই জায়গায়। আতা খোলাটাও পাওয়া যায়। তরমুজ
ভালো না। চিকেন নেবে?
4 রিয়াল। চিকেন কই? আলিয়ামের চিকেন আছে তো। কত উপরেটা দেখো দি কত এটা? এটা লয়ে গেছিল মনে হয় নাকি এর আগে একবার এসে।
ইয়ে না লে ইয়ে ফাঁক না।
নিবেন নাকি?
দাম কই?